সাম্প্রতিক সহিংসতায় পর্যটন উদ্যোক্তারা বলেছেন, নব্বই শতাংশ ইন্টারনেট সেবা নির্ভর এ খাত আবারও বড় ধরনের ক্ষতির মুখে পড়েছে। পরিস্থিতি মোকাবেলায় বিভিন্ন দেশের মতো যে কোনো অবস্থায় পর্যটন খাতের সুবিধা চালু রাখার পরামর্শ দিয়েছেন তারা। একই সাথে বাংলাদেশে ভ্রমণের ক্ষেত্রে বহির্বিশ্বে যে নেতিবাচক ধারণা সৃষ্টি হয়েছে তা কাটাতে পর্যটন ও পররাষ্ট্র মন্ত্রণালয়কে জোরালো ভূমিকা রাখার পরামর্শ দিয়েছেন উদ্যোক্তারা। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
কোটা আন্দোলন ঘিরে সহিংস পরিস্থিতিতে পার্বত্য চট্টগ্রাম, সিলেট, টাঙ্গুয়ার হাওর, কক্সবাজার ও কুয়াকাটা সহ বিভিন্ন স্থানে বেড়াতে গিয়ে আটকা পড়েন পর্যটকরা। তারা ফিরে আসলেও নতুন করে ভ্রমণে যেতে পর্যটকদের মধ্যে অনাগ্রহ দেখা যায়। তার উপর ইন্টারনেট সেবা পুরোপুরি না থাকায় প্রায় বন্ধ পর্যটন সংশ্লিষ্ট কার্যক্রম।
যদি আমাদের সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরের ওই সময় ট্যুরটা যদি ক্যান্সেল হয়ে যায়, আউটবাউন্ড ইনবাউন্ড সব কিছু মিলিয়ে যদি সাথে ধরি, তাহলে এটা তো আসলে হাজার কোটি টাকা হওয়া উচিত।
কিছু আসলে অনলাইন কেন্দ্রিক। হুট করে বন্ধ হয়ে যাওয়াতে আমাদের যেটা প্রসেসিংয়ে ছিল, রানিং ছিল, সকল বুকিং, তারপর হচ্ছে প্রমোশনাল অ্যাক্টিভিটি সব কিছু এখন বন্ধ। এই বোটগুলোর হিসাব করলে প্রায় দশ কোটি টাকার মতো ট্রানজ্যাকশন আপাতত হয়নি আর।
দেশীয় ট্যুরিস্টের বেলায়ও কিন্তু এখন প্রায় নব্বই ভাগ ইন্টারনেটের উপর নির্ভরশীল আমাদের যোগাযোগ ব্যবস্থাটা, বুকিংগুলো অনেকটাই অনলাইনে হয়। এটা আমাদের একটা বাড়তি অভিজ্ঞতা এবং খারাপ অভিজ্ঞতা বলব
পর্যটন খাতের ক্ষতি কাটিয়ে উঠতে সরকারের কাছে বিভিন্ন দাবি জানিয়েছেন উদ্যোক্তারা।
যে না, আমাদের দেশে এখন রাজনৈতিক পরিস্থিতি স্বাভাবিক, পর্যটকদের ভ্রমণের জন্যে উপযোগী, কোনো সমস্যা নেই। এর এই ক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা পালন করতে পারে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়,
এই জুলাই আগস্ট হচ্ছে আমাদের প্রপার টাইম। আমাদের এই যে ইমেজ কিংবা পজিশনিং স্ট্র্যাটেজি নিয়ে, পজিটিভ ইমেজ স্ট্র্যাটেজি নিয়ে আমাদের এই বিদেশের যে সমস্ত মিডিয়াগুলি আছে, ট্যুর অপারেটর যারা আছে, আমি তো মনে করি যে বিদেশে আমাদের যে সব অ্যাম্বাসেডার বা হাই কমিশনার আছে, প্রতি সপ্তাহে পারলে প্রতি পনেরো দিন পর পর একটা করে ব্রিফিং দেওয়া উচিত।
যে সরকার যেন আমাদেরকে ট্যুরিজমটাকে আলাদাভাবে ভাগ করে, যেমন ট্যুরিজমের জন্য যদি কেউ কোথাও ঘুরতে যাচ্ছে তার জন্য ট্রান্সপোর্টের ব্যবস্থাটা, কিংবা তার জন্য যদি হয় ইন্টারনেটটা যদি আরও সহজলভ্য করা যাবে।
পর্যটন উদ্যোক্তারা বলছেন, এ খাতে যে ক্ষতি হয়েছে তা থেকে ঘুরে দাঁড়াতে হলে সবাইকে একযোগে কাজ করতে হবে।
কোনো সমস্যা নেই। এর এই ক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা পালন করতে পারে আমাদের।
Mazharul Haque Manna, Channel I, Dhaka.